ও সাধু বাবা, সাধু বাবা, আমার আর খেলা হলো না তোমার সাথে কাস্টম। এইখানে মনে হয় আমি এনিমির জালেই ফাঁসে গেছি, আমি তো এখন জোনে পরে মারা যাব, আমার তাড়াতাড়ি বাঁচাও সাধু বাবা।
হালার পোহালা এই যে এই পেজ দিয়ে বেরো, এই পেজ দিয়ে ফাঁকা আছে তো রাতের ডান সাইড দিয়ে বেরো। হালার পোহালা কাস্টম খেলবার পারে না, কাস্টমের চ্যালেঞ্জ দেয়। এই পেজ দিয়ে এসে বেরো। আরে ওই জায়গা এদিক ঘোর, ওইদিক ঘোর বেটা। এমন দাই দাদা আমার পিছে পিছে আই, ওইদিক যাই রাশ দেবো।
এ আমি গেম তারে শিয়াইলাম, সে আমারে বট কয় দেয় শালার বেলা, দাঁড়া চুপ। এই হেডশট হেডশট, এই একেবারে ভাই দেখতে পাচ্ছ ভাই লুঙ্গি খুলে দিছি সাধু বাবার।
আরে শালার বট আমারে মাইরে দিছিস, শালার বটের বাচ্চা বট।
আরে সাধু বাবা আমি আপনারে মারবো কি, আমি তো আপনার ড্রেসটা আমার ভালো লাগছিল, শীতের দিন এসে পোদ মোদ গা তোর সব ঠান্ডা হয়ে যায় গেম প্লে করতে গিয়ে, এই জন্য ড্রেসটা আমি নিতে চাইছিলাম যে এই ড্রেসটা আমার ভালো লাগছে আমি নেব। আরে ভাই এই সময় আমি ঘুরতেছি, এই মশা মারতে যে আপনার হেডশট লেগে গেছে, কিছু মনে করেন না, এদিকে আসেন আপনি।
এই মরিচ বাবা বটের বাচ্চা বট, এই জায়গা এদিকে আয়, তোরে ম্যাজিক দেখাবো। চোখ বন্ধ করে এনে বয়।
এ হে সাধু বাবা ম্যাজিক দেখবো, আপনার ম্যাজিক দেখারই আশায় ছিলাম। আচ্ছা আমি চোখ বন্ধ করে বসতেছি, আপনি ম্যাজিকটা দেখান আমাকে তাড়াতাড়ি, আমার তর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি দেখান সাধু বাবা।
সুমন্তে সু কালে কুত্তার গু খাইবার পোত শট। কেমন লাগলো বর্ষ? ভালো লাগলো? এবার লল খা।
আজকে বট বলে সবাই আমাকে এইভাবে ম্যাজিকের নামে অপর ম্যাজিক করে মারে। দেখ ভাই সাধু বাবা আমি খেলবোই না আপনাদের সঙ্গে আর কাস্টম।